এই মুহূর্তে আমাদের রবি রান্নায় ব্যস্ত আছে। এই দেখছেন তো কিভাবে চামচ দিয়ে নাড়ছে মটন। এই যে মিস্ত্রি আমেরিকা থেকে আনা হয়েছে, অনেক অনেক ডলার খরচা হয়েছে আমাদের শুধু এই রান্নাটা করার জন্যে। এই যে ডলারের মালিক, এই যে দেখছেন তো।
হুম।
হ্যাঁ বলুন।
আজকে খাওয়াটা তো ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটার মাংস, রুটি কি আছে, রাইস। রবি আমাদের দারুণ কুকার, রাঁধুনি লোক, খুব ভালো রান্না করতে পারে।
আর
তার সাথে আমাদের সবাই আমরা আছি, অশোকদা আছে, সঞ্জু আছে, দিগম্বরদা আছে, ইলা আছে, সকলেই আছে।
না ঠিক আছে, আপনার বক্তব্য নীলাদি কি হয়েছে?
বাট রান্না করছে রবি। No comment.
গন্ধ শুকবে, খাবে না, গন্ধটা শুকবে আর মাঝে মাঝে গাল নাড়বে, কিন্তু গালে ঢুকবে না, জাস্ট একটু মুখ নাড়বে।
No comment.
দেখুন একটু মুখটা দেখুন, একবার ডেরে নিন মুখটা। এই যে অশোকদা, খাওয়া দাওয়া হবে।
বক্তব্য থাকলে বলুন।
আমাদের রবিদার এখন আলুটা ভেজে নিয়েছে, এটা অস্ট্রেলিয়া আলু।
ইয়ে এনেছে কন্টেনার, ইয়ে পাতা।
এই দেখুন মাটনের হাড়।
এই যে
অনিলাদি এখন ঘুমাবে, আমরা মটন খাবো।
হ্যাঁ,
নীলাদি এখন নিদ্রা এসে গেছে চোখে। নীলাদি নিদ্রা এসে গেছে চোখে। নীলাদির চোখে এখন নিদ্রা এসে গেছে।
হ্যাঁ, নীলাদি ওই যে, নীলাদি ওই যে মাংসটা হচ্ছে না,
क्या पाउडर दे रहा है ये? दिया क्या गुड़ा?
না, অল্প তারপরে
মাংসর গন্ধ এত সেন্ট উঠেছে, ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে।
অল্পটা দিলে মাংস ভেতরে যাবে। একটু আলু লাগবে, আমি আলুটা আবার দিই।
বেশি লোকের আয়োজন নয়, মাত্র ছজনের।
কটকটে নুন যেন না হয়, আবার বেশি নুন যেন কটকটে না হয়।
না না,
আর এটা হচ্ছে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের ভেতরে অফিস স্টাফে দেখি ফিস্টি পড়ে যাবে, নড়ছে।
না না, আমি এটা ধরে করবো।
সেই পুরনো দিনের আমলের জনতা।
এখনো আমরা বজায় রেখেছি।
যত্ন করে রেখে দিয়েছি, যত্ন করে রেখে দিয়েছি।
জনতা অর্গানাইজড বাই অশোকদা।
হ্যাঁ, যত্ন করে ঠিক এই জনতার মালিক।
হ্যাঁ, জনতার
যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন।
তারপরে বাড়িতে গিয়ে বানিয়ে আসবে।
বাড়িতে যেয়ে, আপনাদের বাড়িতে যেয়ে বানিয়ে আসবেন। এই রান্নার ঠাকুর।
আজকে রবি খেয়ে আসেনি। ওই রবি ওই খেলি।
এখানে বসে খেলাম।
হ্যাঁ,
এখন পুরো লাল করবো এটা।
কি দিয়ে করবি বল?
ঘি দেওয়া হয়ে গেছে। তেলটা যতক্ষণ মানে এটা সিদ্ধ না হয় তাহলে ওই কালারটা আসবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এই মাংসটা একদম
মাখা মাখা
হ্যাঁ।
রুটি কা।